Hello everyone, welcome back to my রাখির ব্লগ চ্যানেল। আশা করি তোমরা সবাই যে যেখান থেকেই আমার এই ভিডিওটা দেখছো অনেক অনেক ভালো আছো, সুস্থ আছো। আমি রাখি, আমিও অনেক ভালো আছি। আমি আজকে চলে এসেছি কলকাতার হাতিবাগানে উত্তরা মার্কেটের যমুনা বস্ত্রালয়তে। এই যমুনা বস্ত্রালয় ভিডিও আমার চ্যানেলে আগেও দেখেছো, আমি আবার কিছু কালেকশান নিয়ে চলে এসেছি এই দোকানে। তো চলো, সামনে আসছে পুজো, আর সুন্দর সুন্দর কালেকশান তোমাদের সামনে উপহার দিতে নিয়ে চলে এসেছি। তো ভিডিওটা আজকে দেখতে থাকো, আশা করি তোমাদের ভিডিওটা খুব খুব ভালো লাগবে। আর যদি ভালো লাগে অবশ্যই like, comment, share and subscribe করে দিয়ে আমার পরিবারের পাশে থাকার অনুরোধ রইল এরকম আরও মার্কেটিং ব্লগ দেখার জন্য। তো চলো দেখা যাক। এই হলো উত্তরা মার্কেটের প্রবেশপথ। তোমরা এখান দিয়েই তোমরা নিচে দিয়ে চলে যাবে, গিয়ে প্রথম যে দোকানটা পড়বে সেটাই হচ্ছে যমুনা বস্ত্রালয়।
দেখো
এগুলো সব 1000 টাকা করে দাম, বুঝলেন? সব ভারী কাজ, 1000 টাকা করে দাম, পুরো ভর্তি কাজ, পুজোর স্পেশাল আইটেম সব।
আচ্ছা, এগুলো 1000 টাকা করে পড়ছে। দেখো পুরো সুন্দর ডিজাইন করা। দেখো
এগুলো আমাদের খুব ভালো রেসপন্স আছে, এগুলো সবাই নিচ্ছে এবং প্রচুর ডিমান্ড আছে। এই দেখুন আরো দুটো কালার আছে এর মধ্যে, একটা অনেকে চাইছে অফ হোয়াইট আছে আর একটা ওয়াইন কালার আছে।
হোয়াইটের মধ্যে
চারটে কালার, রানী, ব্লু, ওয়াইন আর সাদা, মানে অফ হোয়াইট কালার। চারটে কালার, চারটে কালারই আমাদের, চারটে কালার পেয়ে যাবে, 1000 টাকা দাম পড়বে ফিক্সড প্রাইস।
এই চারটে কালার তোমরা পেয়ে যাচ্ছ। দেখো এগুলোর দাম যাচ্ছে 1000 টাকা।
এটা ওড়নার মধ্যেও কাজ আছে। এটা কি দাম? এটা ডুয়েল টোন কাপড় আছে। ডুয়েল টোন কাপড়ের মধ্যে ওড়নাটা দেখুন কত শাইনিং দিচ্ছে। এর মধ্যে দুটো কালার আছে, কালার একটা কালার,
আচ্ছা, এর মধ্যে দুটো কালার পেয়ে যাচ্ছে।
দুটো কালার সুন্দর, ডুয়েল টোন, ডুয়েল টোনের মধ্যে কাজ করা আছে। তার সঙ্গে ওড়নাতে ভারী কাজ, ওড়নার মধ্যে কাজ করা আছে, সাইডে সারা বডিতে ফুল আছে, প্লাস পাড় আছে। এই দেখুন ওড়নার মধ্যে এই করা আছে, তার সঙ্গে পাড় আছে। মানে খুবই ভালো আইটেম, 1050 দাম আছে এবং খুব ভালো রেসপন্স, খুব সুন্দর দেখতে, সোয়ার আইটেম। লখনৌর মাল আছে, লখনৌর মাল কিছু আমরা কালেকশন করেছি, বিক্রি হয়ে গেছে। এগুলো হাত দিয়ে দেখুন, কাপড়টা অনেক কস্টলি কাপড় আছে। এটা 50 থেকে 50 সাইজ অব্দি, এগুলো সব আপনার দাম হচ্ছে 50 আছে, আর আপনার 44 আছে। এগুলোর দাম হচ্ছে আপনার 600, 600 টাকা। কাপড়ের কোয়ালিটি অনেক কস্টলি, খালি ওপরে কুর্তি, ওপরে কুর্তির দামই 600 টাকা।
আচ্ছা, শুধু কুর্তি এটা। আচ্ছা,
খুব ভালো মাল। এই তিনটে কালার আছে, কাপড়টা খুব কস্টলি, হাত দিয়ে দেখুন একবার, কাপড়ে হেভি স্মুথনেস কাপড়, খুব, হ্যাঁ খুব মোলায়েম এবং অনেক দামি কাপড় আছে।
হুম হুম, হ্যাঁ, খুবই মোলায়েম কাপড়।
আর পুরো লখনৌ থেকে আসছে, এখানকার মাল নয়, টোটালি লখনৌর মাল, ঠিক আছে? এটা দেখা হয়ে গেল।
আচ্ছা, এবার কিছু টু পিস তোমাদেরকে দেখাচ্ছি।
এগুলো টু পিসের মাল, XXL size আছে। এটা প্যান্ট, এটা প্যান্টের সাইজ বড় সাইজ, আর এটা হচ্ছে ওপরের জামাটা।
এলাইন টাইপের কাপড় আছে। হ্যাঁ, উপরে জামাটা, এটার দাম পড়ছে 450 টাকা, 450।
আচ্ছা।
এগুলো প্রচুর প্রিন্ট আছে দেখুন, জামা প্যান্ট দিয়ে এই একটা কালার আছে, এই একটা কালার আছে, এই একটা কালার আছে গ্রিন, এই একটা কালার আছে, এটা একটা কালার, এই যে 1 2 3 4, একটা খুলে দিয়েছি, দুটো কালার, এটা দুটো কালার।
হুম।
আচ্ছা, এই একটা কালার আছে। এগুলো আমাদের 450 টাকায় খুব ভালো রেসপন্স এবং খুব ভালো বিক্রি আছে, খুবই বিক্রি হচ্ছে এবং দেখতে সুন্দর। আর এগুলো ডেলি ক্যাজুয়ালি পরে যাবে। সব গলা করেছে, এটা করেছে কোথায় প্রিন্স কোট গলা, এটা প্রিন্স কোট গলার মধ্যে করেছে। প্রিন্স কোট গলার মধ্যে XXL size আছে। XXL মানে কি বেশ বড় ফুল সাইজ, মানে ধরুন 36-38 সাইজ ব্লাউজ পরলেও হয়ে যাবে। এর দাম পড়বে 450 টাকা।
450।
এবার যদি একটু বড় চান, বড় সাইজও আছে আমাদের কাছে 50, এই জিনিসই হবে সেম। 50-এর দাম পড়বে কত? 550 টাকা। 550 টাকা দাম 50-এ পড়বে।
50 সাইজেরটা 550 টাকা।
হ্যাঁ, 50ও আছে। হ্যাঁ, বলে এই সেমই দেখতে, খালি সাইজ বড়।
সাইজটা বড়।
হ্যাঁ, এগুলো আমাদের প্রচুর সেল আছে, প্রচুর কালার, প্রচুর ডিজাইন, কালার ডিজাইনে কোনো শেষ নেই, সব কটাই ভালো কালার আছে, রোজ আসে, রোজ বিক্রি হয়ে যায়। এগুলো রেগুলার সেল আছে। আচ্ছা, এই লাইন কাটের কুর্তি, খালি ওপরের জামা, এগুলোর দাম হচ্ছে আপনার 450। এ লাইন কাট, সাইড জোড়া, মাঝখানটা এখানে ওপেন আছে, 450।
450 যাচ্ছে। হ্যাঁ।
এর মধ্যে বিভিন্ন রকমের প্রিন্ট আসবে। এই কাপড়ের কোয়ালিটি হাত দিয়ে দেখুন, অনেক বেটার কোয়ালিটি কাপড় আছে। আচ্ছা, এবার অনেকে বলে যে না একটু কমের মধ্যে চাই, যার জন্য আমরা এই অন্য কাপড়ের মধ্যেও তৈরি করেছি।
হুম।
এগুলোর দাম হচ্ছে 400 টাকা, 400 অনলি, অনলি 400।
আচ্ছা।
এগুলো খুব ভালো রেসপন্স আছে, 400। এগুলো ফয়েল কাপড়ে আছে। এটা আবার কটনের মধ্যে একটা দিয়েছে 400 টাকা, এটাও ভালো দেখতে, পিওর কটন আছে, এলাইন কাট, এলাইন কাটের ডিমান্ড আছে এবারে। কত এটা? দেখুন, এটাও একটা এলাইন কাটের কটনের মধ্যে কলমকারি প্রিন্টের মধ্যে করা আছে, এটাও 400 টাকা দাম। এগুলো আমাদের ভালো বিক্রি হচ্ছে। এগুলো একটা ফ্রক কাটিং এর মধ্যে একটু লম্বা লেন্থে অনেকে যেন গিফট করবে, গিফটের জন্য চায়। এগুলোর দাম হচ্ছে মাত্র কত দাম? 350 টাকা, 350।
আচ্ছা, এগুলো 350 টাকা করে।
এর মধ্যে অনেক প্রিন্ট আছে, অনেক কালার আছে, খুব সুন্দর দেখতে, গিফট পারপাসে বা ডেলি ক্যাজুয়াল ইউজ করার জন্য 350 টাকা।
এগুলো একদম কটনের তো এগুলো।
হ্যাঁ, কটন ফিনিশ আছে, একটু রিয়ন মেশানো আছে, কিন্তু আরাম পাবেন পরে, একদম সেই সিল্কের কোনো কাপড় নয়।
আচ্ছা। হুম হুম।
প্রিন্টেড কটন প্রিন্টগুলো দেখাবো, গতবারে যেমন দেখিয়েছিলাম XXL, হ্যাঁ সেসব কটনগুলো তো আছেই। আচ্ছা, এবারে দেখুন বুটিক মালটা এসছে আমাদের, এই বুটিক মালটা আমাদের এসছে কটনের মধ্যে, একদম পিওর কটন, হাত দিন আংরাক্কা স্টাইলের ডিজাইনটা করেছে।
হুম হুম। হ্যাঁ।
এটার দাম হচ্ছে আপনার 500। এর মধ্যে আপনি আর একটা কালার পাবেন ব্ল্যাক।
আচ্ছা।
এই বিকেলে ব্ল্যাকটা দাও তো, এটা ব্ল্যাকটা প্যাকেটে আছে। পিওর কটনের মধ্যে ফ্যান্সি চাই তো, তাদের জন্য এটা করা হয়েছে। কাপড়ের কোয়ালিটি এক নম্বর, ফিনিশিং এক নম্বর। এগুলো আমাদের মনোপলি ডিজাইন। এটা হচ্ছে XXL size আছে, আর ওটা হচ্ছে এক্সেল সাইজ আছে, দুটোই একই দাম। এটা ব্ল্যাক মেরুন দুটোই হয়, এক্সেল XXL দুটোই পাবেন আমাদের কাছে। পিওর কটন আছে, দারুণ আইটেম, ঠিক আছে। আচ্ছা, এবার ধরুন এইগুলো এসছে, এটাও এবারে বুটিকের করেছে। আগে একটা বুটিকের আইটেম দেখিয়েছিলাম, সেটার থেকে এবারে এটা করেছে আপনার ওই কলমকারি আজরাক প্রিন্ট, যেটাকে বলে আজরাক প্রিন্ট দিয়ে কম্বিনেশন করে করা হয়েছে। এটার দাম হচ্ছে 500।
আচ্ছা,
এটা নতুন আইটেম, এগুলো খুব ভালো বিক্রি হচ্ছে। কটন ফিনিশ যারা চায় একটু তাদের জন্য এগুলো অনলি কুর্তি, অনলি কুর্তি, লেগিংস দিয়ে, কালো লেগিংস দিয়ে বা যে কোনো পাওয়া যায়।
এটা শুধু কুর্তিতে এগুলো শুধু? আচ্ছা।
এটা দেখছেন যে ব্ল্যাক প্রিন্ট আছে না, এই ব্ল্যাকের জায়গায় এখানে মেরুন প্রিন্ট দিয়েও করা হয়েছে।
হুম। আচ্ছা।
মেরুন কোথায় বিক্রি হয়ে গেছে না খুব? এটা মেরুনটা, এটা এইটা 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 এখানটা মেরুন, এখানটা মেরুনটা ছিল, বিক্রি হয়ে গেছে না? যদি থাকে দেখা দিয়ে দেখিয়ে দিই। এটা এই বছরে এরকম মেরুনটা আমাদের কাছে 50 অব্দি চেস্ট এসছে। 50-এর দাম 550 টাকা। আর এমনি M 40, 42, 46 ওগুলোর দাম হচ্ছে আপনার সব আপনার 500 টাকা। এটা 50 বডি, মানে ধরুন যারা কেউ 40 সাইজ ব্লাউজ পরে, তার জন্য আমরা অর্ডার দিয়ে তৈরি করেছি।
হুম হুম।
বুটিকের মাল বলে এগুলো, সব বুটিক্স আইটেম। আর এগুলো আমাদের মনোপলি আইটেম, এগুলো আমাদের নিজস্ব মানে অর্ডার দিয়ে তৈরি করা।
আচ্ছা।
খুব ভালো দেখতে এবং বিগ বডি। কেন অনেকে 40 সাইজ ব্লাউজ পরে, দাদা একটু ভালো দেখান কটনের মধ্যে, তাদের কাছে দেখালেই এটা পছন্দ হয়ে যায়।
হুম।
আচ্ছা, এগুলো হচ্ছে ওই আজরাক কাপড়ের মধ্যে করা হয়েছে টপ, এর দাম হচ্ছে 350 টাকা।
আচ্ছা। আচ্ছা।
আর এরাজ কাজ করেছে, হ্যাঁ কুর্তি, এগুলো এটা টপ নয়, এটা কুর্তি।
আচ্ছা, এগুলো 450 টাকা করে যাচ্ছে।
এটা যেমন মেরুনটা, এটা দেখালাম, এটা কালো হয়, বটল গ্রিন হয়, সব হয়। এটা 350 টাকা দাম, এটা 450 টাকা দাম আপনার কুর্তি।
হুম।
এও বুটিকের আইটেম। কি ও এটা কালার আছে? আচ্ছা, এই টপে, এটা টপেরই কালার তো, এটা কুর্তির কালার। আচ্ছা, এই কুর্তির মধ্যে এই এতগুলো কালার হবে, মেরুন আছে,
আচ্ছা।
এটা বুঝতে পারা যাচ্ছে, এটা খোলার দরকার নেই। সামনের পোর্শনে কাজ করা আছে, যেমন এটা কাজ আছে তেমনি এটা মেরুনের মধ্যে কাজ করেছে।
হুম
এটা বটল গ্রিন, ওটা ইয়েলো, এটা পেস্তা গ্রিন, সব কটা কালারই ভালো।
হুম
মাত্র 450 টাকা দাম।
আচ্ছা, এগুলো 750 টাকা করে যাচ্ছে।
এই বুটিকের হ্যাঁ, সব কটনের উপর আছে। কটনের মধ্যে আপনার ওই আজরাক প্রিন্ট দিয়ে তৈরি করা আছে, এগুলো খুব ডিমান্ড আছে। আচ্ছা, এবার আজরাকের কুর্তি আছে 46 চেস্ট, XXL, XL দুটোই হবে। এগুলোর দাম হচ্ছে 450 টাকা, অনলি 450। ওপরে সাদা একটা নামিয়ে দেবে রাজ, আজরাক মালটা সাদাটা নামিয়ে দেবে। বাড়িটা বের কর। এটা একটা আজরাকের মধ্যে আছে, এটার দাম হচ্ছে 450, 450 টাকা। এরও মাল এসছিল এখানে, যেমন দেখছেন এটা কালো, এটা আবার মেরুন এসছিল, বিক্রি হয়েছে, আবার অর্ডার দেওয়া হয়েছে, আবার আসবে। হ্যাঁ, এগুলো কটনের এই যে এইগুলো কনসেপ্টগুলো আমাদের কাছে খুবই বিক্রি হয় এবং এটা আমাদের সারা বছরের ব্যাপার। আর কটন তো আমাদের তো মানে এ বলবো সব থেকে হিট, প্রচুর ডিমান্ড আমাদের। একটা বাটিক এখানে ডিসপ্লে করা আছে উইথ ওড়না, ঠিক আছে। এগুলো বডি হচ্ছে 50 সেট করা হয়েছে। কেউ যদি মনে করে যে আমি ছোট করব, ছোটও করা যাবে। এটা হচ্ছে প্যান্ট, এটা জামা, এটা ওড়না। ওড়না আমরা আগে থেকে বড় করে দিয়েছি, আগে ওড়না পার্টি ছোট দিচ্ছিল, আমরা পার্টিকে বলে আরো বড় সাইজ ওড়না করে দিয়েছি। এখন এর দাম হয়ে গেছে 750 টাকা। এরকম অরিজিনাল মোমবাটিক, বিরাট ওড়না, চাদর ওড়না, বোথ সাইড দুদিকেই এ করা যাবে, মানে ডিসচার্জ বলে, মানে অরিজিনাল মোমবাটিক বলে দুদিকেই সমান।
হুম হুম
এবং এটা আমাদের প্রচুর কালার আছে, কালার অপশানগুলো দেখিয়ে দিচ্ছি একবার। এগুলো আমাদের রেগুলার সেল আছে, সব কাস্টমার যারা আমাদের ইউটিউব দেখছে সবাই এসে, দাদা আপনাদের ইউটিউবে দেখে এলাম, ভালো ভালো দেখালেন, বাটিকগুলো দেখান তো, কালারগুলো দেখে যান।
হুম হুম
একটা ইয়েলোর সঙ্গে কম্বিনেশন করা আছে, মাস্টার্ড গোল্ডেন।
হ্যাঁ, এইগুলো দেখো, যেটা খুলে দেখানো হলো সেটারই এতগুলো কালার পেয়ে যাচ্ছে।
আচ্ছা, এই একটা আছে, হ্যাঁ কালার, মানে এত কালার আছে আমাদের, মানে আমরা চিন্তা করতে পারছি না, প্রচুর কালার। এটা দেখুন রাস্ট কালার, হ্যাঁ রাস্ট কালার, এটা লাল, এটা মাস্টার্ড গোল্ডেন, এই অলোক এদিকে দাম এর সঙ্গে গোল্ডেন, এটা হচ্ছে রানী কালার কম্বিনেশন, হ্যাঁ রানী কালার কম্বিনেশন।
হুম
আমাদের ছোট দোকান হতে পারে কিন্তু আমাদের কাছে স্টক প্রচুর। কালারগুলো দেখুন একবার দেখিয়ে দিন কালারগুলো। 750 টাকা, 750, ঠিক 750, মানে তিনটে পার্ট আছে এর মধ্যে।
ও 750।
দেখালাম আপনাকে ওই যে একটা খুলে, ওটারই 750 টাকা করে দাম আছে বাটিক।
হুম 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 আচ্ছা, এগুলো সব 750 টাকা করে যাচ্ছে।
এই পিসের দামই আছে তো 700 টাকা।
হুম
আমরা ধরুন নিজেরা ম্যানুফ্যাকচারিং করছি বলে মজুরিটা অনেক কম পড়ছে, তাহলে কেউ যদি পিস কেনে হ্যাঁ 600 টাকা দিয়ে, তারপর যদি তৈরি করতে যায় 400 টাকা পড়ে যাবে, তাহলে 900 টাকা পড়ে যাবে।
হুম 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 হুম
সেখানে পেয়ে যাচ্ছেন 750 টাকা, ম্যাক্সিমাম কম দাম। দেখুন এতগুলো কালার আছে, কোনো কালারই ছাড়া যাবে না। কাস্টমার যদি আসে তাকে নিতেই হবে, আমরা এই জোর গলায় বলতে পারি। কারণ আমাদের সাইজটা হচ্ছে 50, যারা ভারী চেহারা তারা তো নিতে পারবেন। এগুলো স্লিভলেস করা আছে, ভেতরে হাতা দেওয়া আছে। কেউ যদি মনে করে যে আমি এটা 44 শেষ করবো, সেটাও করা যাবে।
আচ্ছা,
আর যদি করতে চায় আমরা কার্ড দিয়ে দেবো, কোনো পয়সা লাগবে না, করিয়ে দেবো।
আচ্ছা।
ফিটিংস করিয়ে তাকে আমরা 44 সাইজ করিয়ে দেবো। ওখানে আমরা কার্ড দিয়ে আমরা টেলারিং এর সঙ্গে কন্ট্যাক্ট করেছি, কোনো পয়সা লাগবে না। যাবে গিয়ে বসবে, বলবে যে আমার এটা 44 মাপ হবে, এটা 44 করা যাবে। কেন আমরা পুরো কাপড় থাকে তো, তা আমরা ছোট করি না।
হুম
ছোট করলে কি হয়, ভারী চেহারা কাস্টমার গুলো আমরা দিতে পারবো না। বড়কে ছোট করা যায়, কিন্তু ছোটকে কোনোদিনই বড় করা যাবে না।
বড় করা যাবে না, সেটাই।
সেই জন্যই আমাদের এই প্রচেষ্টা। আর আমাদের কালারগুলো দেখলেন তো, কত সুন্দর সুন্দর কালার, এবং আসলে নিতেই হবে, আমি জোর গলায় বলতে পারি। তাহলে এই যে কালার, তারপরে বাটিক অ্যাভেলেবেল নয়, পিসের মার্কেটে যান বাটিক পাবেন না। কেন? এগুলো সব অর্ডার দিয়ে আমার বানানো, তারা পায় না। তারাই আমাদের কাছে পাঠিয়ে যায় যে চলে যান যমুনা বস্ত্রালয়, ওখানে গেলে আপনি বাটিকের স্টক পুরো পেয়ে যাবেন। এবং বাটিকের স্টক আমাদের কাছে প্রচুর আছে। হ্যাঁ রাখ, হ্যাঁ রাখ। এই দেখুন, এইগুলো হচ্ছে আপনার 450 টাকা দাম, সব হ্যান্ডওয়ার্কের কাজ করা আছে।
আজরাকের মধ্যে। আচ্ছা
আর এটা আছে আজরাক কাপড়। এই কাপড়টা এই বছরে প্রচুর ডিমান্ড এবং বিক্রিও হচ্ছে প্রচুর। এর প্রচুর বিভিন্ন রকম ডিজাইন আছে, একটা উপরে দেখালাম, আর এটা দুটো কালার, ঠিক আছে। এর সব সময় এর ডিমান্ড থাকে। কটন তো না, অনেকে বলে পুজোতে একটু কটনের মধ্যে দেবো, সে কটন চেয়েছে, সিনথেটিক নেবে না, তাদের জন্য এগুলো আমাদের আছে ভ্যারাইটি।
আচ্ছা।
তারা বলবে আবার যে আমার থ্রি পিস নেবো না, শুধু নেবো এমনি, এগুলো 450 টাকা দাম হলো।
হুম হুম।
ঠিক সময় প্রচুর সেল আছে, আমরা মাল দিতে পারি না কাস্টমার। এর কালার আছে প্রায় 8-10টা কালার আছে, আমি তিনটে কালারই দেখালাম টপ টপ। এগুলোর দাম হচ্ছে 350 টাকা। এতে আপনি পাবেন একটা পকেট পাবেন, অর্ধেকটা হ্যান্ডওয়ার্কের কাজ করা আছে, দেখুন হাতের কাজ করা আছে সম্পূর্ণ, আর পকেট আছে, আবার 3/4 হাতা আছে। এই হাতার কাপড় ভেতরে দেওয়া আছে, আপনি হাতা, হ্যাঁ হাতা লাগাতে পারবেন, হাতা লাগাতে পারবেন।
আচ্ছা, হাতা ভিতরে দেওয়া আছে, পুরো লাগিয়ে নিতে পারবে।
এগুলোর দাম হচ্ছে 350।
3/4 হাত। 350।
এর মধ্যে দেখুন কালো সাদা দেখলেন, ব্লু এ আর ইয়েলো, এই তিনটে দেখালাম। প্রচুর আছে ভ্যারাইটিস, তো সব দেখানো সম্ভব নয়।
হুম হুম।
হ্যাঁ, কাস্টমার আসলে আমরা দিয়ে দেবো। 60-60 কাপড়ের মধ্যে কটনের কাজ করা, আর এগুলো 50 চেস্ট। দেখুন সব, এটা প্যান্ট, এটা জামা, এটা ওড়না, এই সামনে কাজটা করা আছে। এর দাম হচ্ছে আপনার 750। এই একটা দেখুন, সব আলাদা আলাদা কাজ আছে। মানে অনেকে আবার জয়পুরি কটন চায় না, তারা বলে 60-60 কাপড়ের মধ্যে দেখা। 60-60 কাপড় মানে খুব ফাইন কোয়ালিটি কাপড়। এই দেখুন সব, এই দেখুন পুরোটা, এটা খুললে বুঝতে পারবেন কাজটা কতটা সুন্দর দেখতে। আর সব 50 আমাদের করা আছে। এগুলো হাত লাগানো আছে, পেন্সিল প্যান্ট দেওয়া আছে, দেখুন নিচে অবধি প্রিন্ট আছে, মণিপুরি প্রিন্ট, আর পুরো হ্যান্ড ওয়ার্কের কাজ করা আছে। এর দাম হচ্ছে 750 টাকা। আর সবেতে পেন্সিল প্যান্ট করা আছে। এই মালগুলোতে আমরা সব পেন্সিল প্যান্ট করেছি। আর বড় ওড়না, ওড়না তো দেখাতে হবে না, বিশাল ওড়না, পিওর কটনের। এইগুলো সব এইসব প্রিন্ট আছে, বিভিন্ন প্রিন্ট, কেউ লাইট কালার খোঁজে, কেউ লাইট ডিপ কালার খোঁজে। আর একটা হিট হচ্ছে এইটা কাঁথা স্টিচ, কাঁথা স্টিচ প্রিন্ট, কিন্তু নট কাঁথা স্টিচ, কিন্তু কাঁথা স্টিচ প্রিন্ট করে প্যান্ট জামা ওড়না দিয়ে 750 টাকা দাম।
আচ্ছা। হুম। আচ্ছা।
খুব ভালো বিক্রি। এগুলো যত প্রিন্ট দেখছেন না সব আমাদের থাকে না, এগুলো আমাদের নিজেদের প্রোডাকশন, মানে আমরা পিস থেকে বানাই।
বানিয়ে তৈরি করি, কিন্তু আমরা কাস্টমারকে পিসের দামে আমরা রেডিমেড দিয়ে দিচ্ছি। এই দেখুন সব ভ্যারাইটি, আলাদা আলাদা ভ্যারাইটি, আলাদা আলাদা কালার আছে। এই দেখুন সব কাজ করা, সব আলাদা আলাদা স্টাইলের স্পেস আছে। এই দেখুন বিভিন্ন রকম। এগুলো হচ্ছে 750 টাকা দাম, 50 চেস্ট। তাহলে আমাদের ভারী চেহারা কাস্টমার আমার দোকানে প্রচুর আছে, যেটা সব দোকানে এত ভারী রাখে না।
হুম। আচ্ছা আচ্ছা।
50, 52, এটা ধরুন 50 আছে তো, আমি বলছি ওটা টানলে আপনার 52 হয়ে যাচ্ছে এক একটা।
হুম হুম।
কারিগর এমনভাবে করে দিচ্ছে না, 52 হয়ে যাচ্ছে।
হ্যাঁ, একটু বড় সাইজের আছে।
হ্যাঁ একদম বিগ বডি একদম। এর প্রচুর সেল আছে, এটাও আমাদের ভালো বিক্রি। আর এটাও 100% কটন, মানে কটন যদি কাস্টমার খোঁজে যায় আমাদের দাদা বড় সাইজের ভালো কটন দেখান তো নিয়ে যাচ্ছে। একটা ব্যাঙ্গালোর থেকে একজন ভদ্রমহিলা এলেন, বললেন আপনাদের যে মাল আমরা বিক্রি নিচ্ছেন আমাদের ওখানে ডবল দামে বিক্রি হবে এটা।
হুম।
আমি তাই নাকি? বললেন হ্যাঁ, ওখানে কটনের তো প্রচুর ডিমান্ড। আমাদের যতবার আসে ততবার বিক্রি হয়ে যায়। এগুলো আমরা পিস থেকে বানাই। তা একটা আপনাকে খুলে দেখাচ্ছি, দেখুন। এও আমাদের বড় সাইজ করা আছে, বুঝলেন, 50 আমাদের তৈরি কাপড়। এটা যে কটন ফিনিশ কাপড়, শাইনিং, শাইনিং এর মধ্যে কটন ফিনিশ আছে। হ্যাঁ, তার সঙ্গে প্যান্ট, জামা, ওড়না তিনটেই পাবেন।
আচ্ছা, থ্রি পিস আছে।
এটার দাম হচ্ছে 1050। এই ওড়নাটা অনেক বড় ওড়না, ভালো কোয়ালিটির ওড়না। আর তার সঙ্গে এটা প্যান্ট, বুঝলেন, প্যান্ট। এগুলোর দাম হচ্ছে 1050। কোনটা ওটা সেটা ডিজাইন আমাদের সুপার হিট। দেখুন এইসব মাল হচ্ছে কি বলুন তো, কটন ফিনিশ কাপড়, মানে কটনের সঙ্গে একটু সিল্ক মেশানো আছে, কিন্তু গরম হবে না। আর পুজোয় পরার জন্য দেখুন এ 50 চেস্টের মাল আছে, প্যান্ট, জামা, ওড়না দিয়ে সেট। এটার দাম হচ্ছে 1050। এগুলো আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচারিং। এবং হিপ ফিপ অনেক বড় করা আছে, যাদের ধরুন পুরো হিপ আছে বা ভুঁড়ি আছে তাদের কোনো প্রবলেম আসবে না।
হুম।
এই দেখুন এটাতে ওড়না দেখুন করেছে, খুব সুন্দর করেছে, সিকোয়েন্সের কাজ করা আছে ওড়নার মধ্যে।
সিকোয়েন্সের কাজ আছে।
হ্যাঁ, আর এটা বড় প্যান্ট, আর আমাদের প্যান্ট হচ্ছে বড়। আপনি দরকার হলে প্যান্টটা পরে না বাবু হয়ে নিজে তো বসতে পারবেন, সেইভাবেই করা আছে।
আচ্ছা।
এর প্রচুর ডিজাইন আছে, এগুলো আমাদের মানে ভালো রেসপন্স। কোনো কাস্টমার যদি আসে একবার, যে তার পছন্দ হবেই হবে। আমাদের মাল এসেছিল প্রায় 34 পিস মাল অর্ডার দিয়েছিলাম, সব বিক্রি হয়ে গেছে, এখন আপাতত এই আছে। আবার যদি দেখি যে কাস্টমারের ডিমান্ড হয় আবার বানাবো। হ্যাঁ, আমার কারিগর সেটিং করা আছে। দেখুন কত সুন্দর দেখতে, কালারটাও দেখুন কত মিষ্টি কালার। এটা ওই সব সেম প্রাইস 1050 করে, আর সব 50 চেষ্টা আছে। এবার যদি কেউ ছোট করতে চায় কোনো ব্যাপার নয়। দেখুন ওড়না, ওড়না কত ভালো কোয়ালিটি ওড়না, হাত দিয়ে দেখুন কত সুন্দর।
হুম হুম।
কেউ যদি মনে করে, কারণ এটাকে আমরা স্লিভলেস রেখেছি ইচ্ছে করেই, যদি কেউ মনে করে এটা 44 করবো, এখান থেকে সেভ করে দিয়ে 44 করা যাবে, সেটা আমরা করিয়ে দেবো।
হুম। আচ্ছা আচ্ছা। হুম।
আমাদের টেলার আছে, কোনো মজুরি লাগবে না, করিয়ে দেবো। 1050 পড়বে দাম। মানে এতগুলো ডিজাইন এসেছিল, প্রায় 15টা ডিজাইন, প্রতিটা ডিজাইনই আমাদের হিট হয়ে গেছে। এবং সব কাস্টমার বলেছে দাদা আরো নিয়ে যাবো আমরা, মাসটা পড়ুক, এ মাসটা করে এই পরের মাস থেকে নিয়ে যাবো। প্রচুর কালেকশন আমাদের। এর কালার দেখলেন। আচ্ছা, আর একটা লাস্ট আপনাকে দেখাবো, একটু আনকমন টাইপের।
মানে এর দেখাবার শেষ নেই, কত দেখাবো, কত ডিজাইন, যা দেখবে তাই পছন্দ হবে। আসুন, এই কাপড়টা একটু নতুন ধরনের আছে, একটু আনকমন আছে, যারা একটু আনকমন কালার কম্বিনেশন চায় তাদের জন্য করা হয়েছে। সব 50 শেষ এবং প্যান্টের ঘের বিরাট। আপনি এটা ভাববেন না যে খালি জামাটা বড়, প্যান্ট তো সেই অনুযায়ী বড় করা আছে, ভেতরে হাতা কাপড় দেওয়া আছে, হাতা লাগানো যাবে, এতেও প্যান্ট জামা ওড়না, এই জন্য হচ্ছে প্যান্ট জামা ওড়না। এবং প্যান্ট, একটা প্যান্ট আপনাকে খুলে দেখাই যে আপনারা বলছেন বড়, কত বড় প্যান্ট দেখান তো, দেখুন প্যান্টের সাইজ দেখুন, কলি দেওয়া আছে, আর প্যান্টের সাইজ দেখুন, মানে ধরুন 40 সাইজ ব্লাউজ পরলেও তার হয়ে যাবে, 38 সাইজও হয়ে যাবে।
হুম।
কেউ যদি বলে যে না আমি ছোট চাইবো, ছোট করে দেওয়া যাবে, কোনো অসুবিধা নেই, সবই হবে।
আচ্ছা আচ্ছা।
এই সব কটা মালে কিন্তু এত বড় সাইজের প্যান্ট আছে, সব ওই 1050, মানে 10খানা 15খানা ডিজাইন আছে, সব কটাই একই দামে করে রেখেছি।
এটা কত যাচ্ছে বললেন? আচ্ছা, এ সবই
এবং এটা আমাদের খুবই মানে ডিমান্ড, সব কটা মালই ডিমান্ড আছে, কেন সব দোকানই তো পাওয়া যায় ছোট, এইসব আহমেদাবাদের মালগুলোর সাইজ ছোট পাওয়া যায় না বড়, বুঝলেন তো, রেডিমেড। যার জন্য আমরা এইসব মালগুলোকে পিসগুলোকে তুলে, পিসের দামই আছে ধরুন 800 টাকা, এবার ধরুন 400 টাকা যদি কেউ মজুরি দিয়ে তৈরি করে, 800 টাকা নয় ভুল বলছি, আরো বেশি, এই পিসের দাম প্রায় 900 টাকা, প্রচুর। এটা হচ্ছে 50 52, দুটো সাইজ পাবেন সবে। দেখুন এই একটা ডিজাইন, এই দেখুন, হ্যাঁ একটা একটা করে তুলুন, তো একটা ডিজাইন পাচ্ছেন, হ্যাঁ একদম কটন বেসে।
পুরো কটন বেশি আছে।
দেখুন এই একটা ডিজাইন 50 52, মানে যারা ভারী চেহারা তাদের জন্য একদম উত্তম। দেখুন এটা মনে হচ্ছে কাঁথা স্টিচে কাজ করা, কাঁথা স্টিচ নয়, বুকে কাজ আছে, সবার মধ্যে বুকে কাজ থাকবে, খুবই ভালো হয়। এই দেখুন ব্লু, ব্লুর মধ্যে বুকে কাজ করা আছে, এটাও দাম হচ্ছে সব মানে টোটাল 500 টাকা। এখানে যে কটাই নেবেন, যেটাই নেবেন 500 টাকা। এক একজন 4টে 5টা করে নিয়ে যায়, বলে সবসময় পাওয়া যায় না, আপনাদের কাছে এই সময় স্টক উঠেছে দিয়ে দিন, নিয়ে চলে যায়। আচ্ছা এদিকের গুলো আছে ডবল এক্সেল, ডবল এক্সেল মানে হচ্ছে 44+। এগুলো হচ্ছে ওই যে আপনাকে দেখেছিলাম আগেবারে হাওড়া শিয়ালদা, এবারে সেটাকে কলার দিয়ে করেছি, দামও কমিয়ে দিয়েছি, 500 টাকা করে দিয়েছি।
হুম হুম। আচ্ছা আচ্ছা
আর কালেকশন সব ভালো ভালো প্রিন্ট আছে, দেখুন কি দারুণ দেখতে, মাত্র 500 টাকা। আবার লম্বা ঝুল আছে আর কলার আছে, কলারের জন্য বিক্রি হচ্ছে, ভেতরে 3 কোয়ার্টার হাতা আছে।
আচ্ছা।
এই এদিকে একজন দেখাবে কে হাত খায়, এই দেখুন এই একটা আছে, দেখুন এটাও ভালো দেখতে, প্রিন্ট গুলো তুলুন, দারুণ দারুণ প্রিন্ট আছে। এটা চাইনিজ প্রিন্ট, এটা খুব ডিমান্ড, এটা সব সময় ডিমান্ড আমাদের কাছে। কলার আছে, আগে কলার ছিল না, এখন কলার করে দেওয়া আছে। আর ঘেরের তো বললাম ধরে ধরে শেষ করা যায় না, যার জন্য নাম দেওয়া আছে হাওড়া একদিকে, একদিকে শিয়ালদা, মাঝখানে এমজি রোড বয়ে গেছে।
দেখুন বিশাল ঘের, বিশাল ঘের, 500 টাকা করে মানে খুবই নিচ্ছে।
হ্যাঁ, অনেক বড়।
দেখুন এই একটা কালার প্রিন্ট আছে, এই একটা কালার প্রিন্ট আছে, সব রকম আছে। এটা একটা জয়পুরি প্রিন্ট, এটা তো আগে দেখিয়েছিলাম আগে বারে এসে।
হুম হুম হুম
এইসব প্রিন্ট আছে, সব ভ্যারাইটিস কালার। এগুলো আমাদের প্রচুর ডিমান্ড। ফরেনার তার লাগেজ হারিয়ে ফেলেছিল, বুঝেছেন?
হুম
তা সে তার নিউ মার্কেটে গিয়ে অত বড় সাইজে পাচ্ছিল না।
হুম
তখন সে আমার দোকানের অ্যাড্রেস দিয়ে একজন পাঠিয়ে দিয়েছে, যান যমুনা বস্ত্রালয়ে যান, ওখানে গেলে আপনি রেডি পেয়ে যাবেন।
হুম।
ও বলছিল বাড়ি ফিরবে কি করে, পুরো লাগেজটাই হারিয়ে গেছে, কিভাবে হারিয়েছি জানি না, পাওয়া যায়নি।
আচ্ছা।
তো ওনার সব লম্বা চওড়া ফিগার তো ওনাদের, তো ওনাদের লম্বা চওড়া ফিগার কোথাও পাচ্ছে না।
হুম হুম।
তা ওরা আমাদের হাতিবাগানে এই অ্যাড্রেসে পাঠিয়ে দিয়েছে, যে ওখানে যান যমুনা বস্ত্রালয় পেয়ে যাবেন।
আচ্ছা
আমার কাছে এসে 8খানা সালোয়ার কামিজ স্যুট নিয়ে গেল, আর thank you ধন্যবাদ দিয়ে গেল, বললে এত বড় সাইজ যে আপনাদের কাছে পাওয়া যায়, আমি আপনাদের ওখানে গিয়ে জানাবেন যে এখানে পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা
বললে হ্যাঁ সত্যি জানাবো, এই গল্পটা একদম সত্যি ঘটনা।
আচ্ছা। হ্যাঁ, সবার সবসময় ওই বড় সাইজ পাওয়া যায় না সব।
কিন্তু আমাদের কাছে সব সময় রেডি। আমরা মোটা ভারী চেহারা কাস্টমার এসেই বলে দাদা এসে গেছি, আমার এই দুই মেয়ের জন্য দুটো দেখান, যা দেবো চোখ বুজে কাস্টমার নিয়ে যায়, বলে হ্যাঁ এটা দিয়ে দিন, এটা পছন্দ আছে, এটা দিয়ে দিন, এটা দিয়ে দিন।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আমাদের দোকানটা এক দর আছে, সেটাও দেখিয়ে দিন রাখবো, যে এখানে কোনো রকম দরাদরি নয়, ফিক্সড প্রাইস, ফিক্সড প্রাইসের দোকান।
ফিক্সড প্রাইস এখানে।
এবং 50 বছর হয়েছে এবছরে পয়লা বৈশাখের দিন। হ্যাঁ, তা এটার জন্য আমরা আর আমার ফোন নাম্বার হচ্ছে 9748041358।
আচ্ছা, আপনার ফোন নাম্বারটা দিয়ে দিন। হুম। আচ্ছা, তো দর্শককে কিছু বলেন যেন আসে অবশ্যই।
হ্যাঁ হ্যাঁ, আপনারা দেখুন এত রকম ভ্যারাইটিস দেখালাম, যা দেখলেন জেনে রাখবেন এবছরের পুরো নতুন আইটেম। আর আমাদের কাছে বড় চেষ্টা হচ্ছে, বিশেষ করে আমরা রাখি কেন, আমাদের দোকানে সব বড় চেষ্টা ভারী চেহারা কাস্টমার প্রচুর আছে, তাদের উদ্দেশ্যে আমাদের রাখা।
হুম।
এবং মানে সবকটা মাল আপনার ফিটিংসও ভালো হবে, আর আমাদের নিজস্ব তৈরি বলে আমাদের সবকিছু মানে ভালোভাবে যত্ন করে তৈরি করা আছে। কটন থেকে আরম্ভ করে সিনথেটিকই মেশানো একটু শাইনিং কাপড়ও দেখিয়েছি আমি ভিডিওতে, ওগুলো পুজোর জন্য করা হয়েছে, পুজোর স্পেশাল আইটেম, ওইগুলো সব রকম নতুন আইটেম।
আচ্ছা।
অতএব আমাদের দোকানে যা যা দেখানো হলো আপনার প্রতিটাই ভালো লেগেছে, আশা করি আপনারা আসবেন।
হুম।
আমাদের দোকানে পুরো ফুল স্টক আছে, স্টকের কোনো এ নেই, সব রকম স্টকই রাখা আছে। হ্যাঁ, এবার আমাদের তো আর বেশি দিন নেই পুজো উৎসব, আমাদের তো ক তারিখে দুর্গাপুজো পড়েছে এবারে?
28 তারিখে পড়েছে, 28 তারিখে সেপ্টেম্বর।
হ্যাঁ, 28 তারিখ।
হ্যাঁ।
তা আমাদের ধরুন আজকে 10 দিন আর ওদিকে 28 দিন, মোটামুটি যা আছে রেডিমেড মাল তো কিনে নিয়ে পরা যাবে।
হুম হুম হুম।
অতএব আপনারা আসুন এবং আমাদের সঙ্গে কালেকশন করুন, আমাদের কাছে ন্যায্য দামে ভালো মাল পাওয়া যায়। নমস্কার।